আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, এখন আমরা কথা বলবো LEGACY FoOT নিয়ে। LEGACY FoOT, LEGACY FoOT কেন? LEGACY FoOT হচ্ছে রিসেন্টলি যতগুলো মুভমেন্ট এসেছে সবথেকে বেশি মুভমেন্ট এটার মধ্যে ছিল লাস্ট দু মাস ধরে। মে মাস থেকে মোটামুটি এটা ওঠা শুরু করেছে, এখন পর্যন্ত একবারের জন্য নামেনি, জাস্ট প্রত্যেকবার সাপোর্ট করে করে উপরের দিকে চলে গিয়েছে। তো এখন পর্যন্ত আজকের দিন পর্যন্ত, অর্থাৎ আজকে যে লাস্ট ক্যান্ডেলটা করেছে সেটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর, সেটাও এখন পর্যন্ত আসলে বাই সাইডের মুভমেন্ট দেখাচ্ছে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। সো এটার উপর ডিপেন্ড করে আমরা আগাচ্ছি কি ধরনের আসলে মুভমেন্ট আসবে সেটার উপরে। সো একাত্তর টাকা সত্তর পয়সা একটা মেজর রেসিস্ট্যান্স ছিল, এরপরে যে রেসিস্ট্যান্স সেটা হচ্ছে তিরাশি টাকা দশ পয়সা। সো এখন যেহেতু এই প্রাইস পয়েন্টটা আমাদেরকে বাই সাইড দেখাচ্ছে, আমি যেটুকু ধারণা করে, আমি বলছি না এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু, কারণ এটা পরিপূর্ণ একটা সিগন্যালের পর্যায়ে চলে যাবে না, সেরকম কোনো কিছুই নেই। তবে আমার এখন পর্যন্ত যে বায়াস বা যে এখন পর্যন্ত ইন্টারাকশন মার্কেটের সাথে বায়ার এবং সেলারের মধ্যে, সেটা দেখে যা মনে হচ্ছে তিরাশি টাকা দশ পয়সা পর্যন্ত যাওয়া অনেক বড় কোনো বিষয় না। এটা হচ্ছে প্রথম একটা রেসিস্ট্যান্স যেটা মেজর হিসেবে কাজ করতে পারে। এর উপরও রেসিস্ট্যান্স আছে তিরানব্বই চুরানব্বই টাকার একটা লেভেল, সেটা তো আমি এখন যাচ্ছি না, যেহেতু এটা আমাদের এই মুহূর্তের সাপোর্ট এবং রেসিস্ট্যান্সের কাজ চলছে, সেটার উপর একটা ডিপেন্ড আমরা করছি। এখানে ছিয়াত্তর টাকা ছিয়াত্তর টাকা চুরানব্বই পয়সা একটা লেভেল ছিল, যেটা হয়তো এখান থেকে ট্রেড করে ড্রপ করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে যখন প্রাইসটা এই জায়গায় ছিল, আমরা একটু দেখাই, এটা হচ্ছে এই যে প্রাইসটা এখানে যখন আসলো, প্রাইস কিছুটা আপ ব্যাক করে then drop, then up, then drop, then up করে দেন কিছুটা ড্রপ করে উপরের দিকে চলে গেছে। তো যখন এই এরিয়াগুলো ব্রেক করে তখন আমরা কি জানি, প্রাইস এখানে যখন ব্রেক করেছে এখানে রিট্রেসমেন্টের জন্য আসবে। প্রাইস উপরে গিয়েছিল, ড্রপ করেছে, উপরে গিয়ে দেন আবার একই জায়গায় ঘোরাফেরা করে এখন পর্যন্ত উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, কোনোবারই কোনো চ্যানেল ব্রেক করে না, অর্থাৎ এখানে যে রানিং চ্যানেলটা আছে সেটা এখন পর্যন্ত তার ব্রেক হয়নি। সো এই যে ব্রেক করেনি, হ্যাঁ, এই এখন পর্যন্ত যে চ্যানেলটা সে বলবৎ রেখেছে সেটার উপরে সে এখন পর্যন্ত বাই সাইডে যাচ্ছে বা যাবে এখন পর্যন্ত, এমনটা আমরা আশা করছি। তো এখন তিরাশি টাকা দশ পয়সা পর্যন্ত যদি মার্কেট চলে যায় অনেক বেশি অবাক হওয়ার কিছু নাই। এখন ইচ্ছা আপনাদের, আপনারা এতে ট্রেড করতে পারেন না করতে পারেন, আপনার পার্সোনাল ইস্যু। তবে আমার ওপিনিয়ন এখন পর্যন্ত আমরা কখন হাই থেকে বাই করি না, আমরা সবসময় লো সাইড থেকে বাই করি। প্রাইস যখন ড্রপ করবে তারপর আমাদের থিঙ্কিং হবে। তো আমাদের মিনিমাম প্রাইস পয়েন্ট যদি রিট্রেসমেন্টের জন্য আসে সেটা হচ্ছে ছেষট্টি টাকা বত্রিশ পয়সা মিনিমাম লেভেল হতে হবে। ম্যাক্স লেভেলের জন্য যদি আমরা ট্রেড থিঙ্কিং করি যে না ঠিক আছে এরপরে যদি নামে তাহলে কি করবো, তখন আমাদের মেজর লেভেল হিসেবে আমরা সিক্সটি ফাইভ, এখানে একটা লেভেল আছে সিক্সটি সেভেন ফর্টি, এই যে লেভেলগুলো এগুলো আমরা তখন দেখা স্টার্ট করবো। আমি বলছি না এখান থেকে দেখতে হবে, বাট যখন প্রাইস পয়েন্ট রিট্রেস করবে তারপর ঘুরবার জন্য রেডি কোথা থেকে হচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে আমাদের পরবর্তী বাই বায়াস অথবা বাইয়ের জন্য যে থিঙ্কিং সেটা। আমি এখনই বলছি না এখান থেকে কোনো সেলের ইন্ডিকেশন আসছে, একেবারেই না। এখন পর্যন্ত সেল যদি করতে হয়, তার মানে আমরা যদি মেজর সেলের থিঙ্ক করি সেটা সাতষট্টি টাকা চৌচল্লিশ পয়সার নিচে তাকে অ্যাটলিস্ট ট্রেড করতে হবে। সাতষট্টি টাকা চৌচল্লিশ পয়সা পর্যন্ত আসতে আসলে অনেক টাইমের ব্যাপার স্যাপার, এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বাড়বে, দরকার নেই। আমরা তিরাশি টাকা দশ পয়সা পর্যন্ত মার্কেটকে এই মুহূর্ত পর্যন্ত দেখতে পাচ্ছি, প্রাইস ওখান পর্যন্ত যেতে পারে। যেহেতু এখন পর্যন্ত ছিয়াত্তর টাকা আশি পয়সাকে লাস্ট ব্রেক করেনি, যদি আজকে ব্রেক করে ফেলতো কনফার্ম হতো যে আমরা এটুকু পর্যন্ত পাচ্ছি, যেহেতু এখন পর্যন্ত হাই ব্রেক করেনি। তবে কালকে পসিবিলিটিস এখন পর্যন্ত অনেক বেশি রেখে দিয়েছে যে আগামীকালকে হয়তো সেটা ব্রেক করে উপরের দিকে কিছুটা হয়তো ক্লোজ দেবে বা তার আশেপাশে কোথাও ক্লোজ দিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত।